আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা ফ্রি মেসেঞ্জার চালান, অনেক সময় দেখা যায় আমরা কিন্তু ফ্রি মেসেঞ্জার চালাতে পারি না। তো আজকের এই ভিডিওটি দেখলে কিন্তু আপনারা আজীবন কিন্তু ফ্রিতে মেসেঞ্জার ব্যবহার করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে কিন্তু আমার মেসেঞ্জারটি ওপেন করছি। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে নো ইন্টারনেট, আমার কিন্তু ডাটা অন করা রয়েছে, বা আপনাদের কিন্তু যে কোনো সমস্যা হতে পারে, আপনাদের ফ্রি মেসেঞ্জার নাও চলতে পারে। তো আপনাদের সমাধান করে দিব। তো আপনারা মেসেঞ্জারের উপর ট্যাপ করে ধরবেন, তারপর অ্যাপ ইনফো লেখা রয়েছে, আপনারা অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। তারপর এখানে দুই নম্বর লেখা রয়েছে দেখতে পাচ্ছেন পারমিশন, তো আপনারা পারমিশনে ক্লিক করবেন। তারপর এখানে যতগুলো সেটিংস রয়েছে সবগুলো সবগুলো আপনারা অ্যালাউ করে দিবেন। এখানে আপনাদের do not লেখা থাকবে, তো আপনারা সবগুলো আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো আমি সবগুলো এখান থেকে অ্যালাউ করে দিয়েছি। তো আপনারা কি করবেন, এখানে যতগুলো অপশন রয়েছে সবগুলোই ঢুকে আপনারা অ্যালাউ করে দিবেন। আপনাদের কিন্তু do not লেখা থাকবে, তো আপনারা এগুলো অ্যালাউ করে দিলে কিন্তু আপনাদের মেসেঞ্জার কিন্তু ফ্রিতে ব্যবহার করতে পারবেন, আর কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না। তো আমি আপনাদেরকে মেসেঞ্জারে ঢুকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি এখান থেকে মেসেঞ্জার ওপেন করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে এখনও নো ইন্টারনেট দেখাচ্ছে। তো আমি এখান থেকে স্ক্রল করছি, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেটা চলে গিয়েছে। এভাবে খুব সহজে আপনারা মেসেঞ্জার কিন্তু ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে।